Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা বিল্ডিংটি ফলো করুন। চার বেডরুম দিয়ে একটি কিচেন, দুইটা টয়লেট, সিঁড়ি রুম সহ আমরা অল্প জায়গার মধ্যে কিভাবে বাড়ি করেছি, দুই শতক দশ পয়েন্ট জায়গার মধ্যে। আমাদের এই পর্যন্ত বিল্ডিংটাতে কাজ করতে খরচ হয়েছে বারো লক্ষ টাকা। বারো লক্ষ টাকা কিভাবে খরচ হয়েছে আপনারা চাইলে ভিডিওটি পুরোপুরি দেখে যেতে পারেন। আমাদের বিল্ডিংটার দৈর্ঘ্য আছে চৌত্রিশ ফুট, প্রস্থ আছে সাতাশ ফুট। আপনারা অনেকে ভিজিট করেন যে আমরা অল্প জায়গার মধ্যে কিভাবে বাড়ি করব। আমাদের ভিডিওটি আপনারা পুরোপুরি যে যেখান থেকে দেখছেন দেখে যাবেন। আমাদের ছাদের স্কোয়ার আছে নয়শো কুড়ি, জমি লেগেছে দুই শতক দশ পয়েন্ট। আপনারা চাইলে এভাবে অল্প টাকার মধ্যে বাড়ি করে যেতে পারেন। বারোটি কলম দিয়ে আমরা এই তিনটে চারটে বেডরুম সাজিয়েছি। আপনারা বিল্ডিংটি ফলো করুন, আমরা কাজগুলো কিভাবে করেছি। আমাদের বিল্ডিংয়ের রুমগুলো দিয়েছি চোদ্দো ফিট বাই দশ ফিট। আপনারা চাইলে এভাবে সুন্দর মানের চারটে বেডরুম দিয়ে একটি বাড়ির কাজ করতে পারেন। এটা একটি বেডরুম, এপাশে একটি কিচেন, আপনারা ফলো করুন। কিচেনের পাশে আরও একটি বেডরুম, দুই পাশে মেন গেটের দুই পাশে দুইটা বেডরুম। কিচেনের অপর সাইডে আরও একটি জায়গা আছে, সেটা আপনারা ফলো করুন। এখানে বেসিং বসানোর জায়গা, আপনারা চাইলে এভাবে সুন্দর মানের বাড়ির কাজটা করতে পারেন। এপাশে আরও একটি বেডরুম, সেম বেডরুম, চোদ্দো বাই দশ ফিট। আপনারা চাইলে এভাবে অল্প টাকার মধ্যে বাড়িগুলো করে নিতে পারবেন। বারোটি কলম দিয়ে বাড়ির কাজটা করা হয়েছে। আপনারা এই বাড়ির টোটাল আমাদের রডের প্রয়োজন হয়েছে তেত্রিশশো কেজি, তেত্রিশশো কেজির রডের প্রয়োজন হয়েছে। আমরা কলমে রড দিয়েছি ছয় পিস বারো মিলি, বিমে দিয়েছি চার পিস ষোলো মিলি। আপনারা চাইলে অল্প টাকার মধ্যে এভাবে সুন্দর মানের বাড়ি কাজ করতে করে নিতে পারবেন। আমাদের বিল্ডিংটার ইটের প্রয়োজন পড়েছে গাঁথনির জন্য সাত গাড়ি, পিকেটের প্রয়োজন পড়েছে চার গাড়ি, সাত আর চার এগারো গাড়ি ইটের প্রয়োজনে বিল্ডিংটি আমরা সাজাতে পেরেছি।